Good morning my dear students, আবারও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয়বস্তু ক্লাস সেভেনের আমাদের পৃথিবী যে বইটি রয়েছে ভূগোলের, সেখান থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য রয়েছে তিনটি অধ্যায়, পৃথিবীর গতি, পরিক্রমণ গতি এবং বায়ুচাপ, আর সঙ্গে রয়েছে এশিয়া মহাদেশ। তো আমরা আগের ভিডিওতেই পৃথিবীর গতি, পরিক্রমণ গতি এটি সম্পর্কে আলোচনা করেছি, তোমরা দেখে নেবে। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি বায়ুচাপ। আমরা জাস্ট রিভিশন দেব, একদম যে টোটালটা পড়বো সেটাই নয়, কিন্তু গুরুত্বপূর্ণ যে শর্ট কোশ্চেন কোনগুলো আসতে পারে, 2 বা 3 নম্বর কোনগুলো আসতে পারে, সেইগুলো নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। জানোই তো কষ্ট করে তৈরি করতে হয় স্লাইডগুলো, হ্যাঁ, তো একটু সাবস্ক্রাইবার্স বা লাইক শেয়ার এগুলো না পেলে ঠিক ভালো লাগে না, ঠিক আছে? তবে তো আমি আরও ভিডিও বানানোর চেষ্টা করব ধরো তোমাদের জন্যই, ঠিক আছে? তো first unit test geography revision, আমাদের পৃথিবী সপ্তম শ্রেণি। আমি Biplab Pal, MA geography and education BEd. চলো সূচিপত্রটা একবার দেখে নিই। আমরা পৃথিবীর গতি আগেই পড়েছি, আজকে আমরা পড়ব বায়ুচাপ, আর বাকি থাকছে আমাদের এশিয়া মহাদেশ, এটাও আমরা কাল পরশুর মধ্যে আমি করিয়ে দেবো। আচ্ছা, তাহলে বায়ুচাপ শুরুতে আমরা দেখি। দেখো বায়ুচাপ, এই যে জিনিসটা, এই জিনিসটা কি জিনিস? দেখো এই যে একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, এই যে উপর থেকে বায়ু কী করছে, এই আমরা তো বায়ুমণ্ডলের মধ্যে দাঁড়িয়ে থাকি, ভূপৃষ্ঠে পা দিয়ে থাকি। দেখো পৃথিবী পৃষ্ঠের ছবি দেওয়া আছে, ভূপৃষ্ঠে আমরা পা দিয়ে থাকি, কিন্তু আমাদের শরীরের অংশটা কোথায় থাকে? শরীরের অংশটা কিন্তু বায়ুমণ্ডলের মধ্যে থাকে, ঠিক আছে? তো এই যে বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের যে পারিপার্শ্বিক যে এয়ার রয়েছে, বাতাস রয়েছে, সেইগুলো থেকে আমাদের শরীরের দিকে একটা কিন্তু চাপ আসে। এই জিনিসটাই কিন্তু বায়ুচাপ। বায়ুর কিন্তু কোনো বর্ণ নেই, গন্ধ নেই। বায়ু অর্থাৎ বাতাস, এর কিন্তু বর্ণ গন্ধ এগুলো কিন্তু কিচ্ছু নাই, কিন্তু আয়তন আছে। কি আছে? আয়তন আছে। আর কি আছে না ওজন আছে। কখন বুঝতে পারবো যে বায়ু অনুভব করা যাচ্ছে, মানে বায়ুটা, এইটা যে বায়ু সেটা কখন বুঝতে পারবো? সেটা হচ্ছে যখন গাছের পাতা নড়বে, নৌকার যে পাল রয়েছে সেটা যখন উড়বে, নৌকা সামনের দিকে এগিয়ে যাবে, ঝড় বৃষ্টির সময়, ঝড়ের সময় গাছপালা ঘর বাড়ি ভেঙে যাবে, তখনই আমরা বুঝতে পারবো কি বায়ুর অস্তিত্ব রয়েছে। তাহলে এই পয়েন্টটা আমাদের পড়তে হবে ভালো করে, তাই তো? আরেকটা, বায়ু কী করি আমরা, বায়ুর সাহায্যে কি নিই, মানে বায়ুর সাহায্যে না, বায়ু থেকে তো আমরা কী নিই, অক্সিজেন নিই। বাতাসের মধ্যে অক্সিজেন থাকে, অনেক গ্যাস থাকে, সেটা থেকে আমরা শ্বাস নিই, তাই তো? এই জিনিসটা। তারপরে জল ভর্তি বোতল, এটা যদি বোতল আঁকিয়ে দিই, ধরো এটা বোতল করে ফেললাম, এবার পুরো লোড করলাম, জল লোড করলাম, এই ফাঁকা অংশটুকু কি বাতাস থাকবে, এইটা বায়ু, ঠিক আছে? চলো তাহলে এবার আমরা আরও যেগুলো রয়েছে সেগুলো আমরা জানছি। বায়ুর কি চাপ আছে? দেখো প্রশ্ন, দেখো বায়ুর কি চাপ আছে? অবশ্যই আছে বায়ুর চাপ। বায়ুর দুটি চাপ আছে, উচ্চ চাপ আছে আর নিম্ন চাপ আছে। সেটা আমরা পরে জানবো, এই ভিডিওতেই জানবো, একটু পরে জানবো। দেখো গ্লাসটা কত সুন্দর জল ভর্তি করে কার্ডবোর্ড দিয়ে উপর করে রাখা আছে, এবং এই যে গ্লাসটা, এই গ্লাসের ভিতরে যে জল রয়েছে সেই জলগুলি কিন্তু এই কার্ডবোর্ডকে পড়ে যেতে দিচ্ছে না। তার একটা কারণ রয়েছে, নিচ থেকে এই দেখো নিম্নচাপ দিচ্ছে আর উপর থেকে একটা ঊর্ধ্বচাপ দিচ্ছে, এর ভিতরে কিন্তু একদমই বায়ু নাই। তাহলে বায়ুর চাপই কিন্তু জলকে পড়তে দিচ্ছে না, আবার কার্ডবোর্ডটাকেও সরে যেতে দিচ্ছে না। এবার দেখো আরেকটা জিনিস জানার আছে এখান থেকে, সেটা হচ্ছে প্রতি বর্গ সেন্টিমিটারে এই চাপ প্রায় 1 কিলোগ্রাম। তাহলে 1 বর্গ সেন্টিমিটারে বায়ুর চাপ কত? 1 কিলোগ্রাম। আর প্রতি বর্গ ফুটে কত? 1 টন। এটা ইম্পর্টেন্ট এখান থেকে। পরের স্লাইডে আমরা যখন যাচ্ছি তখন দেখো লেখা আছে বায়ুর চাপ দেয় কেন, এর বিভিন্ন কারণ রয়েছে। এই জিনিসগুলি আমাদেরকে একটু দেখে নিতে হবে। আর এই পৃষ্ঠা থেকে সেরকম কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন নাই। দৈনন্দিন জীবন এবং আবহাওয়া নিয়ন্ত্রণে বায়ুচাপ খুবই গুরুত্বপূর্ণ। এটা শূন্যস্থানের জন্য এটা পড়ে রাখতে পারো। এই শূন্যস্থানটা এরকম দেবে, দৈনন্দিন জীবনে এবং আবহাওয়া নিয়ন্ত্রণে ড্যাশ খুবই গুরুত্বপূর্ণ, বায়ুচাপ খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা আছে, এই যে মহাকাশচারী ছবি দেওয়া আছে, দেখো কি লেখা আছে, পৃথিবীর বাইরে মহাকাশে বা চাঁদে কোনো বাতাস নেই। তাহলে মহাকাশে আর চাঁদে কিন্তু কি নেই? বাতাস নেই। তাই মহাকাশচারীদের বিশেষ ধরনের পোশাকে বাতাস ভরা থাকে, স্পেস স্যুট বলা হয় বিশেষ ধরনের পোশাককে। তা না থাকলে তাদের শরীরের ভিতরের বাতাসের চাপে শিরা ধমনী ফেটে যেতে পারে। বুঝতে পারলে? পরের স্লাইডে দেখো, বায়ুচাপ কি সর্বত্রই সমান? না, উত্তর হচ্ছে না।
তার কিছু কারণ রয়েছে, এই কারণগুলি স্টাডি করবে, স্টাডি করলে বুঝতে পারবে, ঠিক আছে? এগুলো পড়তে হবে, না পড়লে কিন্তু পরের পৃষ্ঠার পড়াগুলো তোমরা বুঝতে পারবে না। এবার দেখো এই কারণে এখানে একটা লেখা আছে, উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুচাপও কমতে থাকে। তাহলে যত উঁচুতে উঠব তত কি বায়ুচাপ কমতে থাকবে, আর যত নিচে নামবো তত বায়ুচাপ বাড়তে থাকবে। এবার আমরা যদি একটা পর্বত আঁকি, পাহাড় আঁকি, তাহলে এই জায়গাটায় যে বায়ুচাপ থাকবে আর এই যে শিখর, এই শিখরে কিন্তু বায়ুচাপ তুলনামূলকভাবে অনেক কম থাকবে, তাই তো? তুলনামূলকভাবে অনেক কম থাকে কোথাকার থেকে? ভূপৃষ্ঠের থেকে। আচ্ছা, এবার বায়ুচাপ কিন্তু সর্বমুখী, এটা আমাদের জানতে হবে। অর্থাৎ বায়ু চারিদিক থেকে চাপ দেয়। সমুদ্র সমতলে বায়ুর চাপ 76 সেমি পারদস্তম্ভের চাপের সমান। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় খুব আসে এখান থেকে। 76 সেমি। বায়ুর চাপ মাপা হয় মিলিবার এককে, এটাও খুব ইম্পর্টেন্ট। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ 1013.25 মিলিবার। এখান থেকে তিনটা কোশ্চেন হলো এখানে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট কিন্তু এখান থেকে এইটুকু। আবার দেখো লেখা আছে বায়ুচাপ মাপার যন্ত্র হলো ব্যারোমিটার, এটাও আসে। এই যে ব্যারোমিটারের ছবিটা দেখতে পাচ্ছ, এর দ্বারা কি মাপা হয়? বায়ুর চাপ মাপা হয়। এটি কে আবিষ্কার করেছেন? বিজ্ঞানী টরিসেলি আবিষ্কার করেছেন। এটা কিন্তু পারদ ব্যারোমিটার, ঠিক আছে? এই ব্যারোমিটারের মধ্যে কি থাকে না পারদ থাকে। তাহলে এই যে পারদটা বায়ুর স্বাভাবিক চাপে কাঁচ নলের মধ্যে প্রায় 76 সেমি পারদ থাকে, বায়ুচাপ কমলে পারদ নেমে যায়। তাহলে এর ভিতরে পারদ থাকে, বায়ুচাপ যদি কমে যায়, দেখা গেল হ্রাস পাচ্ছে বায়ুচাপ, তাহলে কি হবে? পারদ নেমে যাবে। আবার চাপ যদি বেড়ে যায় তাহলে পারদস্তম্ভের উচ্চতা বেড়ে যাবে। তাহলে বৃষ্টিপাতের সময় আমরা কি শুনি টিভিতে, কি বলে খবরে, যে এখানে কি হচ্ছে না এখন নিম্নচাপ অবস্থান করছে। তাহলে নিম্নচাপ যদি অবস্থান করে তাহলে পারদের উচ্চতা বাড়বে না কমবে? কমে যাবে, তাই তো, নেমে যাবে। কিন্তু যদি উচ্চচাপের কথা বলা হয়, যেরকম যদি বলা হয় যে প্রতীপ ঘূর্ণপাত হবে, প্রতীপ ঘূর্ণপাত কিন্তু উচ্চচাপের ইয়েতে হয়। আচ্ছা, তারপরে হচ্ছে যদি এরকম বলে যে শীতকালে কিন্তু উচ্চচাপ হয়, তাহলে শীতকালে পারদস্তম্ভের উচ্চতা বাড়বে না কমবে? তাহলে উচ্চতা বাড়বে, তাই তো। আচ্ছা, আর কিছু আছে কিনা দেখি এখানে, না এখানে আর সেরকম কিছু নেই। পরের স্লাইডে চলো। আজ দিনটা ভীষণ গরম ছিল, সারাদিন খাখা রোদ। সৃজন স্কুল থেকে ফিরে বিকেলটা মাঠেই খেলে রোজ, কিন্তু আজ আর মা তাকে মাঠে যেতে দিলেন না, কারণ আকাশ জুড়ে কালো মেঘ। তাহলে কি হচ্ছে এখন? নিম্নচাপ, কালো মেঘ জুড়েছে, আশপাশটা কেমন থমথমে হয়ে যাচ্ছে, গাছের একটা পাতাও নড়ছে না। হঠাৎ ঝড় উঠল। তাহলে হঠাৎ যদি ঝড় বৃষ্টি হয় তাহলে পারস্তম্ভের উচ্চতা কি বাড়বে না কমবে? কমে যাবে, কারণ নিম্নচাপে এইগুলো হয়।
জানালা দরজায় প্রচণ্ড জোরে বাতাস আছড়ে পড়তে থাকলো, বৃষ্টি শুরু হলো। বৃষ্টি হলে কি চাপ হয়? নিম্নচাপ হয়। ঝড় ওঠার আগে আশপাশটা এরকম থমথমে হয়ে থাকে, একটু বাতাস বয় না কেন? দেখো, ঝড় যখন হয় তখন কিন্তু বাতাস বয় না, তখন কিন্তু থমথমে থাকে, কারণ ওই জায়গাটায় তখন নিম্নচাপ অবস্থান করছে। নিম্নচাপ অবস্থান করছে। নিম্নচাপের যেখানে কেন্দ্র, আমি একটা গোল আঁকাচ্ছি, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের যে কেন্দ্র, এইখানে বায়ু শান্ত থাকে, কারণ এই যে চাপ হয়, নিম্নচাপ হয়, এই নিম্নচাপের সময় বায়ুটা কি হয়? উপরের দিকে উঠে যায়। তাহলে এই সব জায়গাকার বায়ু এইখানে এসে কি হবে না উপরের দিকে উঠে যায়, উপরের দিকে উঠে যাবে। ঠিক আছে, প্রথমে থমথমে থাকে, তারপরে আশপাশ থেকে বাতাসগুলো তখন চারিদিক থেকে এখানে আসতে থাকে, ওই জন্য এই সাইডগুলোতে ঝড় বৃষ্টি দেখা যায়। বুঝতে পারলে তো? আগে কিন্তু একদম গাছের পাতা টাতা কিচ্ছু নড়ে না, ঝড় ওঠার আগে দেখবা শান্ত হয়ে যায়, কালো কুচকুচে মেঘ ঢেকে যায়, শান্ত হয়ে যায়। তারপরে আস্তে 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 হঠাৎ করে একদম এক জায়গায় সব মেঘগুলো চলে এসে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়, আবার ঝড়ও শুরু হয়ে যায় তার মধ্যে থেকে। এগুলো কিন্তু সব নিম্নচাপের ফলেই হয়। নিম্নচাপের ওইটা ওখান থেকে সরে যায়, এই যে নিম্নচাপের কেন্দ্রটা আস্তে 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 সরে যাবে, এই ঝড় বাতাসগুলো সেইগুলোতে হতে হতে থাকবে। টর্নেডো দেখেছো তো তোমরা? পারলে ইউটিউবে সার্চ করে দেখে নেবে টর্নেডো কেমন করে হয়, বুঝতে পারবে। চলো তারপরে দেখাচ্ছি এখানে কি আছে সেরকম। পুজোর ছুটিতে ঝিনুক বাবা মায়ের সঙ্গে বেড়াতে গেল গোমুখে। গঙ্গা নদীর উৎস গোমুখ তুষার গুহা, এটা জেনে রাখবে। হিমালয় পর্বতের খুব উঁচুতে, প্রায় 3900 মিটার উঁচুতে অবস্থিত। জায়গাটা খুব সুন্দর, কিন্তু ঝিনুকের মন খারাপ, কারণ খাওয়া দাওয়ার অসুবিধা, চাল ডাল কিছুই ভালো করে সিদ্ধ হচ্ছে না। এটা হচ্ছে বায়ুর চাপের জন্য, ঠিক আছে? বায়ুর নিম্নচাপ, এই উপরে তো পাহাড়ে তো বায়ুর নিম্নচাপ, বায়ুর চাপ তো কম, বায়ুর নিম্নচাপ কথাটা বলা ভুল, বায়ুর চাপ কম ওখানে, তাই তো? বায়ুর চাপ কম পাহাড়ের উপরে শিখরে, সেই কারণে কিন্তু সিদ্ধ হয় না। আরেকটা জিনিস বলে রাখি, এই তোমরা যদি শিলিগুড়ি বা দার্জিলিং এরকম জায়গায় যাও, গিয়ে যদি চা খাওয়ার চেষ্টা করো, তুমি খুব তাড়াতাড়ি চাটা খেয়ে নিতে পারবে, কারণ চা খুব একটা গরম হয় না। তার কারণটা কি? ওখানে বায়ুর চাপ কম, তাই তো? উচ্চতা বেশি যেহেতু দার্জিলিংয়ের, তো তাড়াতাড়ি জল ফুটতে লাগে, সেই কারণেই কিন্তু ওই চাগুলো কিন্তু অতটা গরম হয় না, ঠিক আছে? বাবাকে জিজ্ঞাসা করতে বলল, উঁচু পাহাড়ি অঞ্চলে এরকম অসুবিধা হয়? ভেবে দেখো তো, উঁচু পাহাড়ি অঞ্চলে চাল ডাল সিদ্ধ করতে সমস্যা হয় কেন? এটা হচ্ছে চাপ কম থাকে বলে, বায়ুর চাপ কম থাকে বলে।
এবার বায়ুচাপের পার্থক্যের কারণ বায়ুর উষ্ণতার জন্য হয়। যেরকম যেখানে প্রচণ্ড উষ্ণতা বেশি, প্রচণ্ড উষ্ণতা, সেখানে কি হয়? বায়ুর কিন্তু চাপ কমে যায়। যেখানে উষ্ণতা বেশি সেখানে কি হয়? চাপ কমে যায়। দেখো নিরক্ষীয় অঞ্চলে, উষ্ণ নিরক্ষীয় অঞ্চলে চাপ কম, এই উষ্ণ, তাহলে কি উষ্ণ হলে চাপ কমবে। আর শীতল মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি, তাহলে শীত পড়লে কি হবে? বায়ুর চাপ বাড়বে। আর উষ্ণতা বাড়লে কি হবে? বায়ুর চাপ কমবে। এগুলো মাথায় রাখবে, এগুলো একটু রিডিং পড়ে নেবে। তারপরে আর কি, ভূমির উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব কমে এবং বায়ুর চাপও কমে। তাহলে ভূমির উচ্চতা, ওই যে পাহাড়ের যে শিখর, এই যে শিখর, এই যে পাহাড়টা আঁকানো, যে পাহাড়ের শিখরে কি বায়ুর চাপ কম থাকবে না বেশি থাকবে? বেশি থাকবে না, নিশ্চয় কম থাকবে, তাই তো? আর এই সমুদ্র সমতলে বা সমুদ্র পৃষ্ঠে এখানে কি থাকবে? চাপ বেশি থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস বলো তো, এই যে সমভূমি অঞ্চলের থেকে পার্বত্য অঞ্চলে চাপ বেশি না কম? দেখো সমভূমি অঞ্চলে কিন্তু সমুদ্রের পৃষ্ঠের একটু কাছাকাছি অবস্থান করছে, উঁচুতে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু পাহাড়ের থেকে তো নিচুতে অবস্থান করছে। তাহলে পাহাড়ের থেকে যদি নিচুতে অবস্থান করে তাহলে কিন্তু এই নিচে কিন্তু চাপটা বেশি থাকবে। আর যদি এটা তোমার উপরে থাকে তাহলে কিন্তু চাপ কমে যাবে। আরেকটা কি জিনিস শর্ট, প্রতি 110 মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে 1 সেমি পারদস্তম্ভের সমান বায়ুচাপ কমতে থাকবে। বিশাল ইম্পর্টেন্ট, বিশাল ইম্পর্টেন্ট। আরেকটা কি, এ কারণেই উঁচু পার্বত্য অঞ্চলে জলের স্ফুটনাঙ্ক কমে যায়, অর্থাৎ বায়ুচাপ কমলে 100 ডিগ্রি সেন্টিগ্রেডের কম উষ্ণতাতে, একটু আগেই বললাম, ফুটতে শুরু করে, তাই কোনো কিছু সিদ্ধ হতে অসুবিধা হয়। তাহলে এইটা উত্তর, এইটাই কিন্তু উত্তর হবে এই এখান থেকে, এই এখান থেকে না, উত্তরটা হবে তোমার একদম এই জায়গায় থেকে। কোনটার উত্তর হবে বলো তো? এই দেখো আগের স্লাইডে ছিল, এই যে এই প্রশ্নটা, ঠিক আছে। চলো তারপরে দেখো, জানো কি উঁচু পার্বত্য অঞ্চলে অথবা বেশি উচ্চতায় বাতাসের পরিমাণ কম হওয়ায় বাতাসে অক্সিজেনের পরিমাণ এত কমে যায় যে শ্বাস নিতে কষ্ট হয়। এ কারণে পর্বতারোহীরা কি করে না অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়, এটা জেনে রাখবে। আরেকটা কি বায়ুচাপের পার্থক্যের কারণ, জলীয় বাষ্প। এখানে কি বলছে, জলীয় বাষ্পহীন বায়ুর থেকে হালকা হয়। বায়ুতে জলীয় বাষ্প থাকলে ওই বায়ু জলীয় বাষ্পহীন বায়ুর থেকে হালকা হয়। তাহলে জলীয় বাষ্প থাকলে বায়ুর চাপ মানে বায়ুর যে ওজন সেটা হালকা হয় না বেশি হয়, ভারী হয়? হালকা হয়, তাই তো? আচ্ছা, তাই বায়ুর চাপও কম হয়। জলীয় বাষ্প বায়ুতে মিশে থাকলে যে নিম্নচাপ তৈরি হয়, অর্থাৎ বায়ুর চাপ কমে যায়, তার ফলে আবহাওয়া অশান্ত হয়ে থাকে, ঝড় বৃষ্টি হয়, দুর্যোগপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। আর জলীয় বাষ্পের অভাবে বাতাস ভারী হওয়ার কারণে উচ্চচাপ তৈরি হয়। এটা ভালো করে পড়বে। তাহলে জলীয় বাষ্পের অভাব যদি থাকে তাহলে বাতাস কি হবে? ভারী হবে। তাহলে কি হবে? উচ্চচাপ হবে। তাহলে চাপ জিনিসটাতে কি বুঝলে এখন এসে?
এখন এসে কি বুঝলে, চাপ মানে এখানে কি বোঝাতে চাইছে? ওজন, তাই তো? বায়ুর কিন্তু ওজনের কথা এখানে বলা হচ্ছে। আচ্ছা, আরেকটা কি কারণ? পৃথিবীর আবর্তন গতি, ঠিক আছে, এইগুলো একটু পড়ে নেবে। আচ্ছা, এবার দেখো সমচাপ রেখা, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2 নম্বরের জন্য আসে। সমচাপ রেখা কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে আর এর দুটো বৈশিষ্ট্য লেখো, ভালো করে পড়বে, ঠিক আছে। সমচাপ রেখা বলতে আমি একটু হালকা করে বোঝাই। দেখো, যদি কোন একটা ভূপৃষ্ঠ একটা নির্দিষ্ট অঞ্চলে, ভূগোলের কিন্তু নির্দিষ্ট অঞ্চল ছাড়া কিন্তু কোনো কথা নেই এই ধরনের কোশ্চেনগুলো লেখা। তাহলে কোনো নির্দিষ্ট অঞ্চলে একটা নির্দিষ্ট সময়ে একই পরিমাণ বায়ুর চাপযুক্ত এলাকাগুলোকে একটি কাল্পনিক রেখার দ্বারা যোগ করা হয়, সেইটাই হচ্ছে সমচাপ রেখা। দেখো এই যে 1008 লেখা আছে, এই রেখাটা দেখো, তার মানে কি এই অঞ্চল দিয়ে টোটাল বায়ুর চাপ কত? 1008। এই অঞ্চল দিয়ে টোটাল বায়ুর চাপ কত? 1000। এর বৈশিষ্ট্য কি? তাহলে সমচাপ রেখায় বায়ুচাপ মিলিবার এককে প্রকাশ করা হয়। তাহলে পৃথিবীতে বায়ুচাপ কত? সাধারণত 980 এমবি থেকে 1050 এমবি, মানে মিলিবার, এমবি মানে মিলিবার। আচ্ছা, আর কি, সমচাপ রেখার সাধারণত বায়ুচাপের পরিমাণগুলো সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপের হিসেবে দেখা হয়। তারপরে হচ্ছে কি, সমচাপ রেখাগুলো পরস্পরকে স্পর্শ বা অতিক্রম করতে পারে না, এগুলো কিন্তু পরস্পরকে অতিক্রম করতে পারে না। দেখো ছেদ করেনি, এরকম করে ছেদ করেছে কোনো রেখা করেনি, এক একটা ইন্ডিভিজুয়ালভাবে অবস্থান করছে। সমচাপ রেখাগুলো যেখানে পরস্পরের খুব কাছাকাছি চলে আসে সেই অঞ্চলে বায়ুর চাপের পার্থক্য বেশি। এটা সত্য মিথ্যাতে খুব আসে, ঠিক আছে। যেখানে কাছাকাছি চলে আসে সেখানে হচ্ছে বায়ুচাপের পার্থক্য একটু বেশি থাকে, খুবই বেশি থাকে, একটু না। আচ্ছা, এবার বায়ুর উচ্চচাপ আর নিম্নচাপ, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, অনেকেই জানে না, অনেক প্রাইভেট টিচাররাও ভুল শেখায় স্টুডেন্টদেরকে, স্কুল টিচাররাও ভুল শেখায় স্টুডেন্টদের, ঠিক আছে। আবার স্টুডেন্টসরাও সেটাকে ভুল নেয়, সিনেমাতেও এই জিনিসগুলো ভুল বলে, ঠিক আছে, বললেই বুঝতে পারবে যে সিনেমার কোন জায়গাটার কথা আমি তোমাদের বলতে চাইছি। দেখো বায়ুর উচ্চচাপ আর বায়ুর কি নিম্নচাপ, একটা জিনিস মাথায় রাখবে, উচ্চচাপ মানে উঁচু থেকে নিচু, উচ্চচাপ মানে কি উঁচু থেকে নিচু, মানে উপরের দিক থেকে নিচের দিকে চাপ দেবে। তাহলে হাই প্রেশার যেখানে হয় সেটা কি উপরের দিক থেকে নিচের দিকে চাপ দেবে। আর বায়ুর নিম্নচাপ হলে কি হবে, এই নিচ থেকে বায়ুটা উপরের দিকে উঠে যাবে বা উপরের দিকে চাপ দেবে, এটা হচ্ছে বায়ুর নিম্নচাপ, ঠিক আছে। এইটাই মাথায় রাখো, তাহলে এবার থেকে সব বুঝতে পারবে। তাহলে এখান থেকে আর কি শর্ট আসতে পারে, এল দিয়ে লো প্রেশারকে দেখানো হয় মানে বায়ুর নিম্নচাপকে, এইচ দিয়ে কি হয় বায়ুর উচ্চচাপকে দেখানো হয়, হাই প্রেশার, এইটা পড়বে। এবার পার্থক্যটা ভালো করে পড়বে, পার্থক্যগুলো যখন পরীক্ষায় লিখবে, যদি 2 নম্বরে আসে 3খানা লিখবে, এরকম নাম্বারিং দিয়ে লিখবে, ঠিক আছে। এরকম ছক কেটে দেবে, ছকটাও ঠিকঠাক হলো না আমার, উপরে এরকম লিখে দেবে উচ্চচাপ বায়ুর, আর এটা লিখবে নিম্নচাপ, কি লিখলাম? আচ্ছা দেখো, যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা কম, অর্থাৎ পৃথিবীর শীতল অঞ্চলগুলিতে, তাহলে শীতল অঞ্চলে কি অবস্থান করে? উচ্চচাপ। শীতল অঞ্চলগুলোতে বায়ুর উচ্চচাপ দেখা যায়, যেমন শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল ও বা মেরু অঞ্চল। এটা নিম্নচাপটা কোথায়? যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা বেশি, অর্থাৎ উষ্ণ অঞ্চলগুলিতে বায়ুর নিম্নচাপ দেখা যায়, যেমন নিরক্ষীয় অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল। এবার দেখো, উচ্চচাপের বায়ু শীতল হওয়ায় বায়ু সংকুচিত হয়, আর নিম্নচাপের বায়ু উষ্ণ হয়, বায়ু প্রসারিত হয়। এটা এখান থেকে শর্ট আসতে পারে, ঠিক আছে, সত্য মিথ্যা আসে এখান থেকে। বায়ুর নিমজ্জনের কারণেও বায়ুর উচ্চচাপের সৃষ্টি হয়, অর্থাৎ শীতল অঞ্চলে বায়ুর ঠান্ডা ও ভারী হয়ে ভূপৃষ্ঠের দিকে নেমে আসে। তাহলে কি বুঝলে? ভূপৃষ্ঠের দিকে কি নেমে আসছে, নিচের দিকে চাপ দিচ্ছে। এভাবে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু বেশি ঘন হয়, তাই চাপও বাড়ে। তাহলে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু কি হয়ে যায়? ঘন হয়ে যায়। বায়ুর ঊর্ধ্বগমনের কারণেও বায়ুর নিম্নচাপ সৃষ্টি হয়, অর্থাৎ উষ্ণ অঞ্চলে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। তাহলে এটা কি বুঝলে? উপরের দিকে উঠে যায়। এভাবে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুর ঘনত্ব কমে যায়, ঘনত্ব কমে যায় কিন্তু নিম্নচাপ হলে, তাই বায়ুর চাপও কমে। এবার দেখো, শীতল ও ভারী বাতাসে জলীয় বাষ্প খুবই কম থাকে, এ কারণে উচ্চচাপ অঞ্চলে সাধারণত মেঘ বৃষ্টি কিছুই হয় না। জলীয় বাষ্প না থাকলে মেঘ বৃষ্টি হবে কোথা থেকে ভাই, তাই না? মেঘ বৃষ্টি তো হবেই না। তাহলে কি থাকতে হবে না, বাতাসে জলীয় বাষ্প থাকতে হবে, তাহলে তো উচ্চচাপ হয়ে যাবে। পরিষ্কার ও শান্ত আবহাওয়া থাকে, তাহলে উচ্চচাপের দরুন কিন্তু আবহাওয়া পরিষ্কার ও শান্ত থাকে, আর নিম্নচাপের দরুন কি অশান্ত থাকে, যে ঝড় বৃষ্টি সব হয়। দেখো, উষ্ণ বায়ু উপরের স্তরে শীতল বায়ুর সংস্পর্শে এলে বায়ুর মধ্যে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জল বা বরফ কণায় পরিণত হয়। এ কারণে নিম্নচাপ অঞ্চলে মেঘ, বৃষ্টি, ঝড়, অশান্ত আবহাওয়া দেখা যায়। তাহলে এটা পড়বে, এটা বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন। লাস্ট স্লাইড এটা। এখানে সেরকম কিছু আসে না। এই যে মাউন্ট এভারেস্টের উচ্চতা দেখে নেবে, এর উষ্ণতা দেখে নেবে, বায়ুচাপ 930 মিলিবার প্রায়। তারপরে পুরীর সমুদ্র সৈকতে উষ্ণতা কত, উচ্চতা, যেহেতু সমুদ্র সমতল বলা হয়েছে, পৃষ্ঠ বলা হয়েছে, তাহলে এটা কি 0 মিটার, মানে এখান থেকে অ্যাকচুয়ালি উচ্চতা মাপা শুরু হয়। আর এখানকার বায়ুচাপ কত, 1000 মিলিবার। এই দুটো জিনিস পড়ে নেবে ভালো করে। আর একটা জিনিস দেখবে এখানে আছে বায়ুর উচ্চচাপ অঞ্চলে বায়ুর উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বয়ে যায়। তাহলে বায়ু কোথায় থেকে যায়? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বয়ে যায় বায়ু। এই বায়ুর অর্থাৎ বায়ুর চাপের পার্থক্যই বায়ুপ্রবাহের প্রধান কারণ। তাহলে বায়ুর চাপের পার্থক্যই কিন্তু বায়ুপ্রবাহের প্রধান কারণ, তাই তো? আরেকটা কি দেখো, এই নিম্নচাপের ফলে কিছু প্রবল ঘূর্ণিঝড় হয়। দেখো, প্রবল বেগে ছুটে আসা বাতাস বিধ্বংসী রূপ নিলে তাকে সাইক্লোন, টাইফুন, হ্যারিকেন, টর্নেডো প্রভৃতি বলা হয়। তাহলে এইগুলো কোন কোন দেশে হয় সেইগুলো একটু জেনে নেবে, ঠিক আছে? আর যদি এগুলো তোমরা না জানো তাহলে আমাকে একটু কমেন্ট টমেন্ট করে দেবে, আমি সেগুলোকে যথাসময়ে উত্তর আমি দিয়ে দেবো, ঠিক আছে? দেখো তাহলে আরেকবার আমি বলে দিচ্ছি কোন কোন জিনিসগুলো ভালো করে দেখবে, দেখে নাও।
এই যে পারলে একটু স্ক্রিনশট করে নাও, এইগুলি সব কি করবে, বইয়ে দাগ দিয়ে রাখবে। এই দেখো নেক্সট স্লাইড কোথায় গেল, দেখো এখানে কি পড়বে, এই জায়গায় থেকে টোটাল এই জায়গাটা পড়বে, কারণ এখানটায় বেশি ইম্পর্টেন্ট, এটা পড়বে, এগুলো পড়বে। তাহলে বায়ুচাপের পার্থক্যের কারণটা পড়বে ভালো করে। 3 নম্বরে যাদের ভালো স্কুল তারা 3 নম্বর পড়বে। ভালো স্কুল মানে কি, যেখানে কোয়ালিটি ছেলে মেয়েরা বেশি পড়াশোনা করে, সেখানে একটু কঠিন কোশ্চেনগুলো বেশি দেয়, ঠিক আছে, ভালো ভালো কোশ্চেন দেয়, কঠিন বলবো না, ভালো কোশ্চেন দেয়। সমচাপ রেখাটা দেখবে, এটা 2 নম্বরের জন্য আসতে পারে, এটা সমস্ত স্কুলের জন্য ইম্পর্টেন্ট এটা। হ্যাঁ, সমচাপ রেখা কাকে বলে, দুটি বৈশিষ্ট্য লেখো, এটা আসে পরীক্ষায়। তারপরে দেখো, তারপরে বায়ুচাপের পার্থক্য, এখানে উচ্চচাপ আর নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। তাহলে তিনটে একটু বড় প্রশ্ন পাওয়া গেল, তাই তো, 2 বা 3 নম্বরের। আচ্ছা, আর শর্টের জন্য যেগুলো বললাম ছোট ছোট জিনিস, এই যে যেগুলো স্টার মেরে দিয়েছি। তারপরে লো চাপ, লো প্রেশারকে দেখা হয় এল দ্বারা, হাই প্রেশারকে দেখা হয় এইচ দ্বারা। ভালো করে লক্ষ্য করবে, শুধু এল দেয়নি কিন্তু, ঠিক আছে, এরকমভাবে কিন্তু সমস্তগুলো দেখে নেবে, ঠিক আছে। আচ্ছা, এশিয়াটা আমরা তাহলে পরে আজকালের মধ্যে আমরা আলোচনা করে নেব, অসুবিধা নেই। তাহলে ভালো করে পড়ো এগুলো, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং আমার ভিডিওটাকে শেয়ার করবে, বন্ধুদেরকে জানিয়ে দেবে।